ডিম কিন্তু কমপ্লিট করছে, জানাই যত্ন সহকারে কতটা যত্ন করে তা দিতেছে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন, দাম থাকবে বন্ধুরা মাত্র আজকে 2000 টাকা বন্ধুরা, 2000 না, যে নেবেন 1500 টাকা। একজন ভাগ্যবান ব্যক্তি বন্ধুরা, তাই না, কতটা যত্নশীল, যে নেবেন মাত্র 1500 টাকা রানিং পেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এক পেয়ার শার্টিং দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে একটা ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি দেয় না, বাচ্চা সহ একজোড়া শার্টিং বোঝাচ্ছে, খুবই সুন্দর টাই করে রয়েছে। দেখানোর চেষ্টা খাবারগুলো খাইতেছে, দেখতেছেন যেমনটি স্ক্রিনে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আজকে দাম থাকবে একদমই সীমিত। দেখেন না, খাবার খাইতেছে, সুস্থ সবল আছে। যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানের ডিম বাচ্চা সহ যারা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আজকে মাত্র দাম থাকবে 1800 টাকা। প্রিয় বন্ধুরা, বাচ্চা সহ দেন খুবই সুন্দর, 1800 না, যে নেবেন একদম 1500 টাকা। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করুন। একটা পেয়ার আছে আমাদের কাছে, খুবই সুন্দর পেয়ারটা, একটা বাচ্চা, এই যে রানিং পেয়ারটা খাবার খাইতেছে, দেখেন হ্যাঁ, দেখাই দিছি। পছন্দ হলে ফোন দিন, আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায় মাত্র 1500 টাকা এই পেয়ারটা। দেখেন খাবারটা কীভাবে খাইতেছে, বাচ্চা সহ কীভাবে খাইতেছে, তাই না বন্ধুরা। খুবই সুন্দর একটা ড্যানিশ দেখা যাচ্ছে, হ্যাঁ, লাল ড্যানিশ দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে, একদমই লাল বন্ধুরা, কড়া লাল যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ডাইন পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা খুবই সুন্দর পেয়ারটা দেখেন হ্যাঁ, নর এবং মাদি অ্যাক্টিভ আছে, কতটা সুন্দর রয়েছে। যে নেবেন এই পেয়ারটা শতভাগ রানিং কবুতর, হ্যাঁ, যে নিতে আগ্রহ থাকেন পেয়ারটা মাত্র দাম থাকবে এই পেয়ারটা 2000 টাকা বন্ধুরা। এক জায়গায় খুবই সুন্দর মার্কিং দেখতেই পাচ্ছেন যেমনটি স্ক্রিনে, একদম ফ্রেশ টোটের ভিতরে। যে নেবেন জোড়াটা মাত্র 2000 টাকা। বন্ধুরা দেওয়া আজকে হ্যাঁ সেপারেট দেখেন হ্যাঁ, সিলভার সেপারেট খুবই সুন্দর একটা পেয়ার রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছে Md Forhad ভাই, হ্যাঁ দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে একদম গর্জিয়াস কালার। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকে আজকে দেখেন হ্যাঁ, কাছে একটু জুম করে দেখে দিই, দেখেন কালারটা দেখেন একদম জুডিল কালার। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র 4500 টাকা। যে নেবেন যারা আছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন না, মাত্র 4500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবো। আজকে আমি ফরহাদ ভাইয়ের কাছ থেকে খুবই সুন্দর একটা মুরগি পাচ্ছে না বন্ধুরা। আর একটা সিঙ্গেল দেখায়, হ্যাঁ খুবই সুন্দর দেখেন একটা সিঙ্গেল পার্সন কবুতর দেখাবো, হ্যাঁ রাশিয়ান অ্যান্ডব দেখেন হ্যাঁ, খুবই সুন্দর একটা জোড়া রয়েছে, সিঙ্গেল একটা মাদি রয়েছে, যে মাদিটা নেবেন দাম থাকবে মাত্র 2500 টাকা। প্রিয় বন্ধুরা রানিং মাদি যেমনটি দেখানোর চেষ্টা করছি, মাত্র 2500 টাকা এই সিঙ্গেল মাদিটা থাকবে আজকে। প্রিয় বন্ধুরা রাশিয়ান অ্যান্ডবের জোড়া যেমনটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখেন হ্যাঁ, নর এবং মাদি একদম কালারফুল। ডান পাশে পিছনে বন্ধুরা মাদি, বাম পাশে ডান নর। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকে আজকে দাম থাকবে মাত্র 5000 টাকা বন্ধুরা, একদম ফোন দিন অবশ্যই, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে মাত্র 5000 টাকা। রাশিয়ান অ্যান্ডব দেখেন কতটা অ্যাক্টিভ রয়েছে আর কতটা বিগ সাইজ, হ্যাঁ আমি মনে করি আজকে বা কালকে ডিম দিয়ে দেবো এই পেয়ারটা। বন্ধুরা আমি কিন্তু সবসময় বলে থাকি অবশ্যই পেয়ারটা ডিমে আছে, যে নেবেন এই পেয়ারটা দাম থাকবে মাত্র 5000 টাকা।
দেখেন কালো লাহোরি দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা কালো লাহোরির পেয়ার দেখা দিচ্ছে আজকে, দেখেন হ্যাঁ দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। এটা নিউ মডেল বন্ধুরা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দেখেন একদম ইউসবের লাহোরি, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে। ডান পাশে বন্ধুরা নর, বাম পাশেটা মাদি কবুতর। এটা 6 থেকে 7 পাতার কবুতর দেখেন না, আমি একটু নাড়াচাড়া করে দেখাই, আপনারা দেখতে দেন একটু ভালোভাবে দেখতে পারেন। দেখেন না সাইজটা দেখেন খুবই সুন্দর। যে নেবেন এই পেয়ারটার দাম থাকবে মাত্র আজকে 2500 টাকা, 2500 টাকা, 2000 টাকা। যে নেবেন একদম থাকবো 2000 টাকা। দেখেন আমি এটা আরেকবার নাড়াচাড়া করে দেখাই, দেন সাইজটা দেখেন একদম ইউসবের লাহোরি, পায়ে ফেদার দেন লং ফেদার। যে নেবেন সে জিতবেন, মাত্র দাম থাকবে আজকে 2000 টাকা এই পেয়ারটা। বোল্ডার দেখো, বোল্ডার হ্যাঁ খুবই সুন্দর দেখেন হ্যাঁ, বিগ থেকে বিগ সাইজ যেমনটি দেখানোর চেষ্টা করছি দেখেন হ্যাঁ, একদম কালারফুল এক বিগ সাইজ দেখেন। টানা ভাইয়ের অরিজিনাল শৌখিন প্রিয় বন্ধুরা দেখতেই পারছেন যেমনটি স্ক্রিনে। ডান পাশে মাদি, বাম পাশেরটা নর। কোনো ভাই কোনো বন্ধু যদি আজকে এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন, দাম থাকবে মাত্র আজকে হ্যাঁ মাত্র 3500 টাকা দিয়ে দিচ্ছি আজকে। এরকম বোল্ডার সাইজের শৌখিন আমি মনে করি কোনো জায়গায় আপনি 3500 টাকা পাইবেন না বন্ধুরা। দেখেন না বিগ থেকে বিগ সাইজ দিয়ে নেবেন মাত্র 3500 টাকা। দেন সাইজটা দেখতেই পাচ্ছেন একদম টানা ভাইয়ের বন্ধুরা, এর চেয়ে বড় বড় শৌখিন হয় না বন্ধুরা। যারা নেবেন তারা জিতবেন আজকে এই পেয়ারটা, দাম থাকতেছে 3500 টাকা। বাগদাদি বন্ধুরা, বাগদাদি প্লাস শৌখিন না, শৌখিনটা মাদি, বাগদাদিরা নর, যেমনটি দেখতেই পারছেন স্ক্রিনে দেখতে দেয় না একদম ভরপুর বন্ধুরা। দেখেন নরগুলো আর মাদিরা, এই যে ডান পাশে বন্ধুরা মাদি, এই যে মাদিরা দেখা দিই শৌখিনের মাদি, যে নেবেন মাত্র 1500 টাকা। বাগদাদিরা যে নেবেন 1000 টাকা, দুই পিস দাম সাথে 1000 আর 1500, 2500 টাকা। কোনো ভাই যদি একসাথে নেন মাত্র দাম থাকবে 2000 টাকা আজকে। হ্যাঁ দেখেন সাইজটা দেখা দিচ্ছি, কোয়ালিটি দেখা দিচ্ছি, যে নেবেন মাত্র 2000 টাকা। খুবই সুন্দর একটা পেয়ার। প্রিয় বন্ধুরা দেখেন ডিমে কত যত্ন সহকারে গেছে মাদি আর নড়ে দেখেন হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন না যেটা পলিশ রয়েছে দেখেন হ্যাঁ, খুবই সুন্দর একদম বুট ঠোঁটে দুটা ডিম কিন্তু কমপ্লিট করছে দেখেন হ্যাঁ, যত্ন সহকারে কতটা যত্ন করে তাল দিতেছে। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন দাম থাকবে বন্ধুরা মাত্র আজকে 2000 টাকা বন্ধুরা, 2000 না, যে নেবেন 1500 টাকা। একজন ভাগ্যবান ব্যক্তি বন্ধুরা তাই না, কতটা যত্নশীল, যে নেবেন মাত্র 1500 টাকা রানিং পেয়ার। দেখেন না খুবই সুন্দর একটা মাদি দাম আজকে। হ্যাঁ দেখেন অরিজিনাল বন্ধুরা লাহোরি একটা মাদি দাম ফ্রেশ একবারে হোয়াইট কালার লাহোরি মাদি, যেমনটি দেখতেছেন স্ক্রিনে, হ্যাঁ যে নেবেন মাদিরে একদম থাকবে 1000 টাকা বন্ধুরা। দেখেন হ্যাঁ এত সুন্দর একটা মাদি সলিড হোয়াইট বন্ধুরা দেখেন হ্যাঁ, যে নেবেন একদম থাকবে 1000 টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু আরেকটা জোড়া দেখাম আপনাদের বন্ধুরা। দেখেন কবুতরদের কালার এবং কোয়ালিটি খুবই সুন্দর। হ্যাঁ এই যে লাল লাহোরি প্লাস আরেকটা দেন না ক্রিম বার, ক্রিম বার বন্ধুরা লাহোরি খুবই সুন্দর একটা দেখতে পাচ্ছেন যেমন স্ক্রিনে হ্যাঁ ডাবল বার রয়েছে, ক্রিম বারটা মাদি বন্ধুরা, লালটা মাদি। কোনো ভাই যদি জোড়াটা একসাথে নেন দাম থাকবে মাত্র বন্ধুরা 2500 টাকা একদম। সিঙ্গেল মাদিরা যদি নেন দাম থাকবে 1500 টাকা, সিঙ্গেল লট যদি নেন তা থাকবে 1500 টাকা। আর যদি দুই পিস একসাথে নেবেন দাম থাকবে মাত্র 2500 টাকা বন্ধুরা একদম।
প্রিয় বন্ধুরা দেন না, আজকে লক্ষা দেখাম, দুই পিস লক্ষা আছে। হ্যাঁ, এই দেখেন অ্যান্ডালুসিয়ান কালার একটা মাদি আর ব্লুবার, এই যে ডাবল ব্লুবার একটা মাদি। হ্যাঁ, দুই পিস মাদি রয়েছে, যার যেটা লাগে। হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর দুই পিস মাদি, অ্যান্ডালুসিয়ান মাদিরা দিয়ে নেবেন, দাম থাকবে মাত্র বন্ধুরা 1500 টাকা। আর ব্লুবার মাদিরা দিয়ে নেবেন, দাম মাত্র 1000 টাকা। আর এই একটা মাদি রয়েছে গোপালগঞ্জের বড় ভাইয়ের একটা মাদি রয়েছে, এই যে লাল, এই মাদিটা দিয়ে নেবেন মাত্র 1000 টাকা। আর এই যে একটা মাদি জার্মান শিলের মাদি 1000 টাকা, 1000 টাকা, আর হলো 1000 টাকা 2000 টাকা, 2000 টাকা। আর এই দুই পিস হলো 2500 টাকা, 4500 টাকা। কোনো ভাই যদি সবগুলো মাদি একসাথে নেন, দাম থাকবো মাত্র 3000 টাকা বন্ধুরা, ডিসকাউন্ট দেন আজকে কই দিছি। এই একটা মাদি 1000 টাকা, এই একটা মাদি 1000 টাকা, 2000 টাকা দেয় না এই দুই পিস। এই জার্মান শিল, এই যে জার্মান শিলের একটা বড় ফারের মাদি, এই যে মাদি দেয় দেয়, হ্যাঁ, এই জার্মান শিলের মাদি 1000 টাকা, এই বড় ফারের মাদিরা 1000 টাকা, যার যেটা লাগে 2000 টাকা। এই একটা মাদি 1000 টাকা, এই একটা মাদি 1000 টাকা, দাম আসে কত 4500 টাকা। এই চার পিস মাদির দাম থাকবে মাত্র 3000 টাকা বন্ধুরা, যে নেবেন সে জিতবেন। দেখেন এই যে অ্যান্ডালুসিয়ান মাদি, শীষে অ্যান্ডালুসিয়ান মাদি, যে নেবেন সে জিতবেন এগুলো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর কিন্তু আরও 3 পিস কিং কোয়েল পাখি রয়েছে। হ্যাঁ, যেমনটি দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, যে নেবেন কিং ফেলবে 3 পিস মাত্র 1000 টাকা। আজকে 1000 টাকা না, মাত্র 700 টাকা হয়ে, হ্যাঁ মাত্র 700 টাকা। প্রিয় বন্ধুরা বোম্বাই দেখে এক জোড়া, দেখেন জুড়ি দেখেন আর সাইজটাও দেখেন বিগ সাইজ। হ্যাঁ, মানে বিডিং দেখানি সম্ভব, আল্লাহ যদি তৌফিক রাখে দেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। লাল বোম্বাই এক জোড়া বিগ থেকে বিগ সাইজ, এগুলো নিতে পারবেন। আগামীকাল শনিবার ভালো সুন্দর সুন্দর কালেকশন থাকবো ভিডিওতে, যারা নিতে আগ্রহ থাকেন ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। দেখেন বিডিং করবো পিয়ারটা।